রাম রাম বন্ধুরা, তো আজকে কিন্তু আমি সারা দিন আজকে বাইরে থাকবো, আজকে আমি সল্টলেকে সারা দিন থাকবো। তো তাই তোমাদেরকে সব কিছু আজকে দেখাবো আমি, যে আমি কি করি না করি। তো এইসবে পার্টির বাড়ি চলে আসলাম কিন্তু গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছ চান ফান সব করা হয়ে গেছে, কারণ চানের কোনো টাইম পাবো না। তো দেখো, এই দেখো, দেখেছো গাড়ি নিয়ে কিন্তু পার্টির সামনে দাঁড়িয়ে আছি আমি এখন। তো চলো দেখা হচ্ছে রাস্তাতে, ভিডিওতে থাকো। রাস্তায় বেরাতে না বেরাতে কিন্তু দেখো কি জোরে বৃষ্টি, আর এই বৃষ্টিতে কিন্তু হেভি লাগে কিন্তু চালাতে রাস্তাঘাটে। তো আমি এখন কিন্তু কোথায় আছি, আছি কিন্তু এয়ারপোর্টের ব্রিজে, ঠিক আছে? এয়ারপোর্টে যাওয়ার যে আগের ব্রিজ, সেখানে আর জল দেখো ব্রিজ থেকে কিভাবে নামছে জল, আর সেমন ভিড়, ঠিক আছে? তো এই 2.5 নম্বর গেট কিন্তু চলে আসলো, আমি 2.5 নম্বর গেটে এবার ঢুকবো আমি। তো দেখো রাস্তাঘাট প্রচুর কিন্তু যে বৃষ্টি, আর বৃষ্টি হলে কিন্তু বাইক ফাইক কম চলে, তো যেতে সুবিধা হয়। তো আমি এই সিগন্যাল থেকে কিন্তু বাঁদিক নিয়ে নেবো আমি, এই যে নিয়ে নিলাম। দেখো রাস্তাঘাটের কী অবস্থা, ভেজা ভেজা করছে। তো এবার আমি এখান থেকে নেব ডান দিক, এই ডান দিক কিন্তু আমি নিয়ে নিলাম। তো এবার ভিডিওতে থাকো। তো এই এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। আর এই যে ইউটার্ন দেখছো, এখান থেকে কিন্তু ইউটার্নে থেকে মেরে কিন্তু তোমরা দমদম এয়ারপোর্ট যেতে পারো। তো আর আমি যাব কিন্তু সিধা, ঠিক আছে? সিধা যেয়ে কিন্তু আমি এখান থেকে আস্তে করে আমি বাঁদিক নিয়ে নেবো। দেখো সব গাড়িগুলো বাঁদিকে যাচ্ছে, তো আমি বাঁদিক নিয়ে নেবো আস্তে করে। এই হচ্ছে বাঁদিক। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু যারা ওই চিনার পার্কের দিকে আসবে তারা কিন্তু এই ব্রিজে উঠে এয়ারপোর্ট যাবে, ঠিক আছে? তো খুব জোরে জোরে বৃষ্টির, আকাশের যা ওয়েদার, বৃষ্টি কিন্তু অনেক হবে। তো চলো এখন কৈখালা সিগন্যালের সামনে চলে আসলাম। কেউ যদি কৈখালা যেতে চাও এই সিগন্যাল থেকে বাঁদিক নিয়ে নেবে কৈখালা। তো আমি কিন্তু বাঁদিক যাবো না, যাবো সিধা। আর দেখো কীরকম জাম, বৃষ্টি কিন্তু তুমুল হয়েই আছে। আজকে মনে হচ্ছে সারাদিন আমার গাড়ির মধ্যেই থাকতে হবে। তো জানি না আমি কি করব, কতটা ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারবো। তো চলো জামটা কেটে যাক, তারপর দেখা হচ্ছে। তো জাম কেটে গেল, এবার এখান থেকে কিন্তু আমি পুরো বাঁদিক নিয়ে নেবো। তো এই পাশের দিক দিয়েও কিন্তু যাওয়া যায়, তো আমি এই বাঁদিকটা নিয়ে নিলাম, এটা ফাঁকা আছে। দেখো ওয়াইপার কাজ করছে না, এত জোরে বৃষ্টি, ওয়াইপার কিন্তু কাজ করছে না, পুরো ফুল স্পিডে দেওয়া আছে আমার। তো এদিকে কিন্তু আমি পুরো সিধা চলে যাবো চিনার পার্ক, ঠিক আছে? তো সিধা চলে যাবো চিনার পার্ক। তো তার আগে কিন্তু একটা হলদিরামের মোড় পড়বে, তোমরা সবাই জানো। তো দেখাচ্ছি তোমাদের হলদিরামের মোড় কোনটা বলে। এই হচ্ছে হলদিরামের মোড়, এই যে, ঠিক আছে? এইখান থেকে হচ্ছে হলদিরামের মোড়। এই যে ব্রিজ দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমি বাঁদিক নিয়ে নেবো। আর সিধা গেলে কিন্তু আবার তোমাদের লেক টাউন যেতে পারবা, ঠিক আছে? তো তাই আমি বাঁদিকটা নিয়ে নেবো। এইখানটা একবার সিগন্যাল পড়ে গেলে কিন্তু আর খুলতেই চায় না। তো দেখো আমি আস্তে চলে গেলাম, কোনো বাইক ফাইক নেই, একদম রিল্যাক্সে যাচ্ছি। দেখো বলতে বলতে কিন্তু হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে লালও পড়ে গেল, কিন্তু আমি দাঁড়ালাম না। তো তাই আমি আস্তে আস্তে টুকটুক করতে করতে চলে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ মেট্রো স্টেশনে কিন্তু হচ্ছে পুরো লাইন, দেখো পুরো এখানে এই লাইনটা কিন্তু পুরো এয়ারপোর্ট যাবে, ঠিক আছে? তো চলো এবার দেখা যাক, রাস্তায় থাকো। আমি এখন চিনার পার্কে চলে আসলাম, আর বাঁদিক চলে যাচ্ছে কিন্তু রাজারহাট।
আর ডান দিক দিয়েও কিন্তু যাওয়া যায় না, তোমরা সবাই জানো। তো আমি কিন্তু সিধা চলে যাবো। তো এইখানটা একটু জাম থাকে এইখানটায়। আর এখানে যদি একবার সিগন্যাল পড়ে যায় তাহলে কপালে কিন্তু খুবই দুঃখ, অনেকক্ষণ ধরে থাকে এখানে সিগন্যাল, ঠিক আছে? 2 মিনিট 3 মিনিট ধরে কিন্তু সিগন্যাল থাকে। তো এই আমি পার করে গেলাম, আমার কোনো টেনশান নেই এখন। তো চলো দেখা যাচ্ছে রাস্তায়, দেখো। তো এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না, সিটি সেন্টারটা পার করে কিন্তু আর বৃষ্টি পুরো থেমে গেল, দেখতেই পাচ্ছ। এবার এই যে গোল আইল্যান্ড আসছে, এই গোল আইল্যান্ড থেকে কিন্তু আমি পুরো ডান দিক চলে যাব, ঠিক আছে? পুরো ডান দিক চলে যাব আমি। আর বাঁদিকের রাস্তাটা কোথায় যাচ্ছে কেউ যদি জানো আমাকে কমেন্টে তোমরা বলো। এবার আমি পুরো ডান দিক চলে যাব। দেখো এখানটা কিন্তু একটু স্লো যেতে হয়, কেননা গাড়ি সব ব্যাকে, তো এদিক ওইদিক লেগে যাবে। তো যাই হোক, এবার আমি আস্তে করে বেঁকে গেলাম। আর এইদিকে দেখো, দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়নি, একদম বৃষ্টি হয় না। আর ওইখানে তাকানো যাচ্ছিল না, এত বৃষ্টি, গাড়ি চালানো যাচ্ছিল না। তো এখন চলে আসলাম কিন্তু আমি ইকো পার্ক। চলো ইকো পার্কটা পার করা যাক। তো ইকো পার্ক কিন্তু পার করে চলে আসলাম কিন্তু বিশ্ব বাংলা। তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে বিশাল বড় একটা রেস্টুরেন্ট। তো এখানে কারা কারা খেতে এসছো আমাকে কিন্তু কমেন্টে তোমরা বলো। আর তোমাদের ভাই কিন্তু এখনও খাইনি, জানি না কবে খেতে পারবো। তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আমি সব পারবো। তোমরা কিছু না করলে আমি কিছুই করতে পারবো না। তো এইখান থেকে বাদিক চলে যাচ্ছি কিন্তু টাটা হাসপাতাল চলে যাচ্ছে। তো আমি যাব সিধা, ঠিক আছে, সল্টলেক যাবো। তো ডান দিক দিয়েও কিন্তু সল্টলেক যাওয়া যায়। তোমরা যদি কেউ সল্টলেক যেতে চাও এখান থেকে বিশ্ব বাংলা থেকে সিধা নিতে পারো, খুব কিন্তু ফাঁকা এরিয়া, ঠিক আছে, খুব শান্তি পরিবেশ, যেতে পারবা। আর ডান দিক দিয়ে কিন্তু প্রচুর জাম, তো তাই আমি এই রাস্তাটা ধরে নিলাম। তো এই রাস্তা দিয়ে দেখো যাচ্ছি, দেখো রাস্তাটা কিন্তু এই আগে কিন্তু পুরো ইসে ছিল, এখন কিন্তু বাম্পার দিয়ে দিয়েছে অনেক, ঠিক আছে, কোনো বাম্পার ছিল না। এখানে কিন্তু একটা খুব 2-3 দিন আগে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য বাম্পার দিয়েছে, কারণ এখান থেকে প্রচুর জোরে গাড়ি চালানো যায়, ঠিক আছে, 120-তে স্পিড তোলা যায় কিন্তু, ঠিক আছে। আর এদিকে দেখো কত সুন্দর ফ্ল্যাটগুলো দেখতে লাগছে। তো যাই হোক, এই দেখো দুটো বাম্পার বলতে না বলতে চলে আসলো। এই হচ্ছে দুটো বাম্পার, আরও কিন্তু বাম্পার আছে। তো সামনের বাম্পারগুলো কিন্তু খুবই কষ্টজনক, মানে গাড়ি নিয়ে যাওয়া যায় না। তো তোমরা এখানে জোরে চালাবে না কিন্তু আর। তো এবার দেখো যাচ্ছি ঘাই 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 করে করে যাচ্ছি। এই দেখো ব্যারিকেডগুলো দেওয়া আছে এখানে অ্যাক্সিডেন্টের জন্য এরকম। আর এই যে বাম্পার, এই যে মহা বাম্পার, এই বাম্পার থেকে তোমরা বিশ্বাস করতে পারবে না এত অসুবিধা হয়। দেখো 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 পিছনটা কিরকম কাঁপছে, দেখো দেখো দিন না দিন তা। দেখো এইখান থেকে কিন্তু ওই জন্য অনেক গাড়ি যায় না, গাড়ি যায় হচ্ছে এই সার্ভিস রোডটা আছে ওইখান থেকে কিন্তু অনেক গাড়ি যায়। আমি কিন্তু ভুল করে চলে এসেছি, আমি কিন্তু এই রোডটা থেকে আর ঢুকবো না। তোমরা ওই বিশ্ব বাংলাটা পার করে কিন্তু সার্ভিস রোড দিয়ে যেতে পারো, ঠিক আছে, তাহলে তোমরা আরামে যেতে পারবা। তো আমি কিন্তু সল্টলেক পৌঁছে গেলাম। এই দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং, এখান থেকে কিন্তু আমি আস্তে করে ডান দিক নিয়ে নেবো, কারণ সিধা যাওয়া যাবে না, তাহলে ঘুরতে হবে বেশি। তো ডান দিক নিয়ে নিলাম। এবার তোমরা ভাবছো এখানে কেউ রাখবে, এগুলো কিন্তু সব পার্কিং এরিয়া, ঠিক আছে। আর এই যে আমি চলে আসলাম, এই সিগন্যালটা পার করবো, এটা কিন্তু পুরো সল্টলেক এরিয়া আছে, দোকানপাট আর ইসে দেখে বুঝতেই পারছো তোমরা অফিস দেখে। তো এই সিগন্যালটা কিন্তু পার করবো, পার করে আমি কিন্তু চলে যাবো বাঁদিকে, ঠিক আছে।
দেখো কত সুন্দর ফ্ল্যাট। আমি কিন্তু এই নিয়ে কিন্তু ওর আগে সল্টলেকের কিছুই চিনতাম না আমি। তো এখন আমি যার সাথে আসি, এত আসি মানে সব চিনে গেছি আমি সল্টলেকে। কিন্তু সল্টলেক কিন্তু অনেক পেঁচানো রাস্তা আছে, তোমরা কেউ আসলে খুব বুঝে আসবে। তো এবার এখানে একটা চায়ের দোকান আছে, তো আমি সেখানে কিন্তু চায়ের দোকানে দাঁড়াবো। আর দেখছো কত দারুণ, মনে হচ্ছে আমি কোথায় চলে এসেছি, মনে হচ্ছে আমি বিদেশে চলে এসেছি। তো সল্টলেকে কারা কারা ভালো চেনো আমার মতো, আমি অত ভালো চিনি না, মোটামুটি যা চিনি চলে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে চায়ের দোকান বাদিকে, দেখতেই পাচ্ছ। এবার আমি কিন্তু এখানে রাখবো না, কারণ এখানে পার্কিং আছে। তো আমি পার্কিং যখন দেবো আমি বাইরে কেন রাখবো, আমি ভিতরে রাখবো। তো তাই আমি আস্তেই করে এখান থেকে বাদিক নিয়ে নেবো। আর ওই যে দেখছে আমাকে, কী দেখছে আমি জানি না, ঠিক আছে, যাই হোক। তো চলো পার্কিংয়ে যা যাও যাও যাও, কোথায় আসবো, যাও যাও যাও। তো এই হচ্ছে পার্কিং, এখানের পার্কিং। এখানে কিন্তু আজকে সারা দিন আমি থাকবো। তো চলো গাড়িটা এখানে রেখে তারপর দেখা হচ্ছে। গাড়ি পার্কিং কিন্তু হয়ে গেল শান্তিভাবে, এখানে কোনো তাড়াহুড়ো নেই। এবারে বসে আছি, তো বাবা খুবই গরম লাগছে। তো চলো একটু বাইরে বেরাই, বাইরে বেরোনোর আগে তোমাদের দেখিয়ে দিই এই যে এই আমি আছি। তো চলো এবার একটু গাড়িতে শুয়ে থাকি। তো একটু রেস্ট ফেস্ট নিচ্ছি। দেখছো কানে হেডফোন আছে, তো এখানে হেডফোন ফেডফোন দিয়ে একটু গান শুনছি। তো এবার খিদে খিদে পাচ্ছে, এখন কিন্তু বাজে 2:30টার মতো বেজে গেছে। তো চলো খাবারের দোকানে যাক, তারপর দেখি কী পাই। চাউমিনের দোকানে চলে গেলাম, দেখছি কিন্তু চাউমিন ম্যান কিন্তু চাউমিন ভাজছে, ঠিক আছে। চাউমিন ভাজার এখানে কিন্তু চিলি চিকেন ফিলি চিকেন অনেক কিছু পাওয়া যায়। তো আমি সেগুলো খাবো না, তো তাই জন্য কিন্তু আমি নিয়ে আসলাম একটা চাউমিন, ঠিক আছে। এগ চিকেন চাউ নিল কিন্তু 70 টাকা। তো তাই টুকুস করে নিলাম, নিয়ে কিন্তু আমি গাড়ির সামনে চলে আসলাম। তো এখানে দরজাটা খুললাম, দরজাটা খুলে এবারে খিদেও পেয়েছে প্রচুর, 2:30টার মতো বাজে। তো এই দেখো চাউমিনের প্যাকেটে কিন্তু দিয়েছে, তো চাউমিনটা খুলে নিই। তো চাউমিন খুলে এই দেখো এগ চিকেন চাউ 70 টাকা। চলো একটু খাই দেখি। নম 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 নম, ভালো খেতে কিন্তু, খুবই সুন্দর খেতে, ঠিক আছে। আর একটু হলে ভালো হতো, যাই হোক পাচ্ছি, এই ভাগ্য ভালো আমার বাবার। তো যাই হোক 70 টাকা দিয়ে খেয়ে নিই, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া হোক, তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু বাইরে বেরালাম, একটু চুলটা ঠিক করে নিলাম, কারণ এখানে অনেক লোকজন আছে, কিন্তু চুলটা খারাপ লাগলে বাজে লাগবে। তা আমি আবার দেখাচ্ছি যে কাক পাক আবার মাথায় হেগে দিল নাকি। তো যাই হোক পায়খানা পায়খানা করে কিন্তু এখানে পাখিগুলো কিন্তু খুব শয়তান, হেগে দেয় পায়খানায়। তো অনেকক্ষণ ধরে বসে আছি, এবার একটু হাঁটা যাক। তো তাই কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম কিন্তু আমি পার্কিংয়ের সামনে। আমি ওখানে বেশিক্ষণ থাকছিলাম না, কেননা ভালো লাগছিল না বসে চেয়ারে অতক্ষণ ধরে বসা যায়, 7 ঘন্টা 8 ঘন্টা ধরে কতক্ষণ বসবো। তো তাই আমি কিন্তু ওখানে চলে আসলাম। কী করবো সারাদিন এই করছি। আর সোমবার কিন্তু আজকে, তাই এত গাড়ি, আরও গাড়ি আসবে, ঠিক আছে, প্রচুর গাড়ি আসবে এখনও। গাড়ি আর বার করানোর জায়গা থাকে না, এত গাড়ি। তো আমি একটু সকাল সকালই আজকে চলে এসেছি, তো তাই আমি কিন্তু কোনায় আছি, একদম কোনায় দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমি গাড়ি সাজিয়েছি, দেখো হাওয়ায় কি হয়ে গেছে ফুলটা, দেখো ফুলটা হয়ে গেছে। তো যাই হোক, তো এবার আমি একটু গাড়িতে বসবো। তো চলো একটু বসে তারপর দেখাই কটার সময় আমি যাই। তো দেখো এই যে এখন গেলাম একটু চা খেতে গেলাম, তো চা বিস্কুট কিন্তু খাওয়া হয়ে গেল। তো এবার আমি বাড়ির দিকে কিন্তু বেরাবো, এখন অনেক কাজ আছে, তো তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানেই শেষ করলাম, চলো বাই বাই।